শিলিগুড়িতে আগ্নেয়াস্ত্রসহ দুজন গ্রেপ্তার। শিলিগুড়ি থানার পানিটাঙ্কি ফাঁড়ির পুলিশ আগ্নেয়াস্ত্রসহ দুজনকে গ্রেপ্তার করেছে। পুলিশের কাছ থেকে পাওয়া তথ্যে জানা গেছে, ওই দুইজন গভীর রাতে দশ নম্বর ওয়ার্ডে মহানন্দা নদীর তীরে বসেছিল। মঙ্গলবার গভীর রাতে পানিটাংকি ফাঁড়ির টহল পুলিশের নজর ওই দুজনের ওপর পড়ে। পরে পুলিশ তাদেরকে ধরে ফেলে। জিজ্ঞাসাবাদে তাদের কথায় অসঙ্গতি পাওয়া গেছে। এরপর পুলিশ তাদের দুজনের তল্লাশি করে। তল্লাশির সময় গৌতম বিশ্বাস ও পঙ্কজ তালুকদার নামক দুই যুবকের কাছ থেকে একটি বন্দুক ও কার্তুজ উদ্ধার করা হয়। জানা গিয়েছে, গৌতম বিশ্বাস শিলিগুড়ির শান্তিনগর বউবাজার এলাকার বাসিন্দা এবং পঙ্কজ তালুকদার মাথাভাঙার বাসিন্দা। সে পেশায় একজন রিকশা চালক এবং শিলিগুড়ির দুর্গানগরে একটি বাড়ি ভাড়া নিয়েছে। গ্রেফতারকৃত গৌতম বিশ্বাসের কাছ থেকে একটি বন্দুক এবং পঙ্কজ তালুকদারের কাছ থেকে কার্তুজ উদ্ধার করা হয়েছে। পুলিশের সন্দেহ, দুজনেই কোনো অপরাধের পরিকল্পনা করছিল। গতরাতে শিলিগুড়িতে কিছু অপরাধমূলক কর্মকাণ্ড চালাতে চেয়েছিল। ধৃত দুজনকেই আজ শিলিগুড়ি আদালতে পেশ করা হয়। আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইমস।